বিভিন্ন সামিটে আমি অংশগ্রহণ করছি, প্রত্যেকটা দেশের মন্ত্রী প্রথমেই কিন্তু উচ্চারণ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নাম, Sheikh Hasina initiative is the best in the Bangladesh. যে আমি শুধু সোমবার আর মঙ্গলবার ঢাকা থাকবো আর বাকি কয়দিন দেশের সারা দেশ ঘুরে বেড়াবো, আমি ঢাকায় থাকবো না। শিশুরাই জাতির ভবিষ্যৎ। শিশুরা, আমরা যদি শিশুদেরকে ঠিকমতো করে তুলে যেতে পারি তাহলেই কিন্তু তারা ভবিষ্যৎ। আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, আমি অনেক উপজেলাতে যাচ্ছি, আমি কমিউনিটি সেন্টার, গ্রামে, অত্যন্ত অঞ্চলে। আমি গতকালই মাননীয় প্রধানমন্ত্রীকে বলছিলাম যে আমি শুধু সোমবার আর মঙ্গলবার ঢাকা থাকবো আর বাকি কয়দিন দেশের সারা দেশ ঘুরে বেড়াবো, আমি ঢাকায় থাকবো না। কারণ স্বাস্থ্য ব্যবস্থাকে যদি উন্নত করতে হয় তাহলে গ্রামের চিকিৎসা ব্যবস্থাটাকে উন্নত করতে হবে। আমি যদি একটা উপজেলা, জেলা, union sub centre, community clinic এগুলোকে উন্নত করতে পারি, আমার রুগীরা যদি ওখানে চিকিৎসা পায় তাহলে ঢাকা শহরে ভিড় হবে না। আমাদের এখানে রবেদা বিন আছেন, এনসিডি। আমি কিছুদিন আগে রূপগঞ্জ গেছিলাম, আমি লাইনে দাঁড়ানো একজন মহিলার সাথে কথা বললাম যে আপনি কী জন্য আসছেন? বলছে যে আমি আমার ব্লাড প্রেশার। তা ঔষধ দিছে, বলে মাত্র চার দিনের ঔষধ দিছে। মহিলা থাকে বিশ মাইল দূরে, হেঁটে আসছে, এই চার দিনের ঔষধ দিলে তো তার ব্লাড প্রেশার ভালো হবে না। তা আমরা যদি ওইখানে স্বাবলম্বী করতে পারি, সেই হেলথ কমপ্লেক্সটাকে ঔষধ, আলট্রাসোনোগ্রাম, এক্স রে মেশিন যদি দিতে পারি, তাহলে ওই মহিলারও চিকিৎসা হবে, ডায়াবেটিসেরও চিকিৎসা হবে, তাহলে কারো এই কিডনির প্রবলেম হবে না, ডায়ালিসিস লাগবে না, ঢাকা শহরের এনআইসিভিডিতে রোগীর চাপ হবে না। আমরা প্রাইমারি হেলথ কেয়ারটাকে যদি সম্পূর্ণ মানে শক্ত করতে পারি, সুতরাং এই টার্গেটই আমি আমার প্রতিমন্ত্রী আমরা কাজ করব। আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষের যাতে উপকার হয় সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আর আইসিডিডিআরবি তার জ্বলন্ত প্রমাণ, তারা যেভাবে গ্রামে গঞ্জে কাজ করে তারা আমি জানি, কারণ আইসিডিডিআরবিতে আমি বহু আগে একসময় আসতাম, ডক্টর সালাম ছিল তখন ঢাকা মেডিকেল কলেজের, ও এখানে কাজ করতো, ওর ওর কাছে আমি আসতাম। আমরা যখন প্রথম কাজ শুরু করি সোহরাওয়ার্দী হাসপাতালে ডক্টর গাস্টের সাথে, তখনও আমি আইসিডিডিআরবিতে বহুবার আসছি। তো আমি মনে করি এই গবেষণা, এই আমাদের ডক্টর জেনা হামদানির যে সুন্দর একটা গবেষণা, এই গবেষণাটা আমাদের জন্য অনেক উপকারে আসবে। এবং আমি এই শিশু বিকাশ, শিশুদের স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা যদি আরও শক্ত সুন্দরভাবে তাদেরকে গড়ে তুলতে পারি, আমরা আশা করি ভবিষ্যতে আমাদের দেশ এগিয়ে যাবে, আরও এগিয়ে যাবে। আপনারা আসুন, আমরা সব বাংলাদেশ সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়, আইসিডিডিআরবি একসাথে কাজ করে আমরা চেষ্টা করি যে দেশটির স্বাস্থ্য ব্যবস্থাকে যেন সুন্দর এক পর্যায়ে নিয়ে যেতে পারি। কিছুক্ষণ আগে আমার মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলছিল স্বাস্থ্যসেবার, একই জিনিস আমি জেনেভাতে দেখছি। আমি ডাব্লিউএইচওর ওয়ার্ল্ড সামিটে গেলাম, জেনেভাতে বিভিন্ন সামিটে আমি অংশগ্রহণ করছি, প্রত্যেকটা দেশের মন্ত্রী প্রথমেই কিন্তু উচ্চারণ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নাম, Sheikh Hasina initiative is the best in the Bangladesh. ওইটাকে আমরা যদি ধরে রাখতে হয় তাহলে আমাদেরকে কাজ করতে হবে, আমাদের গ্রামে গঞ্জে গিয়ে মানুষের প্রান্তিক জনগোষ্ঠীকে চিকিৎসা দিতে হবে। আমি বক্তব্য বাড়াবো না, আমি একটাই সবসময় বিশ্বাস করি, কথা কম কাজ বেশি। আমার যেতে সময় লাগবে, সুতরাং এই সময়টা আমি যদি গিয়ে কাজ করতে পারি আর একটা হাসপাতাল ভিজিট করতে পারি তাহলে উপকার হবে। আপনারা ভালো থাকেন, সবাই সুখে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।